বন্ধুরা, একটা দুঃখের সংবাদ নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আমি তো ড্রোনটা বিক্রি করার জন্য অনেক চেষ্টা করলাম, অনেকদিন ধরে বিক্রি করতে পারি নাই। শেষ পর্যন্ত আমার ড্রোনটা লাস্ট টাইম ফ্লাই করতে গেছিলাম বরিশালে, আমার ড্রোন আর ড্রোন নাই। ড্রোন আমার হাতে খুলে চলে এসেছে, দেখেন, আমার ড্রোন আর ড্রোন নাই। এহা যে কষ্ট, এই যে বেদনা, এটা আমি কি বলবো আসলে। এটা ঠিক করার যে টাকা, সেটাও এখন আমার কাছে নাই। কত লাগে I have no idea. আপনাদেরকে দেখাই, সব ভেঙে চুরে শেষ, গিম্বলের ক্লাচ নাই, ফেটে ফুটে শেষ, পুরা লুলা হয়ে গেছে আমার ড্রোন, লুলা। এই দুঃখের কথা আসলে আর কি বলবো। ভাবছিলাম কিছু টাকা হবে, একটা কাজে লাগাইতাম টাকাটা, কিন্তু আর হলো না সেটা। তো যারা, আমি বারবার বলছি যে যারা ড্রোন উড়ান, কন্ট্রোলটা খুব সাবধান। আমি গত 2-2.5 বছর আমার ড্রোন কেনার বয়স যতদিন হইছে, কখনো কোথাও আমার ন্যূনতম ক্রাশ হয়নি। ফাইনাল একটা ক্রাশ হইছে, একটা ক্রাশই সব শেষ। এখন পার্টস বাই পার্টস বিক্রি করব ভাবতেছি। তো সেই জন্য আমি অলরেডি অ্যাড দিছি, অনেকে পার্টস বাই পার্টস কিনতে যাচ্ছে। তো ড্রোনটা আসলে এরকম নষ্ট ড্রোন কত বিক্রি হবে, কি হবে না হবে আমি জানি না। তারপর চেষ্টা করতেছি দেখি এটাকেও যদি বিক্রি করা যায় করে দেবো, যা পাই এখন। কারণ হচ্ছে এটাকে রেখে আরও নষ্ট হবে, ঘরে থাকলে আরও নষ্ট হয়ে যাবে। অনেক বছর ছিল আমার সাথে, অনেক কষ্ট হয়েছে। আমি তো প্রথম এক সপ্তাহ 2 সপ্তাহ তো আমি অনেক কষ্ট ছিলাম এটার জন্য। আমার খালি মনে হয়েছে আমি এটাই ভুলটা যদি না করতাম তাহলে হয়তো এটা নষ্ট হইতো না, ক্র্যাশ করতো না। তারপর অনেক দিন পর ফ্লাই করছি, ছোট্ট একটা ভুল হয়েছে, ছোট্ট একটা ভুল, এই মিনিমাম লেভেল অফ ভুল, এটার খেসারত আমার ড্রোন হ্যাজ গন। অনেক শখের ছিল, বিদেশ থেকে আনছিলাম, দুবাই থেকে আনছিলাম। তো সলিল সমাধি ঘটে গেল, আমার আর বিক্রি করা হলো না। একদম সব পার্টস বাই পার্টস খুলে গেছে, একদম বেহাল অবস্থা। তো সাবধানে ড্রোন উড়াবেন, যারা ড্রোন নতুন চালান তাদের জন্য বলবো। আমি তো অনেক বছর ইউজ করছি, সো আফসোস নাই, বাট টাকাটা পেলাম না, বিক্রি করলে কিছু টাকা পাইতাম। ভালো থাকেন সবাই।